হ্যালো ভিউয়ার্স, আমরা বেরিয়ে গেছি কল্যাণী আইটিআই দেখতে। আমরা বাইক থেকে বেরিয়েছিলাম, তাই আগে বাইকের পেট্রোলটা ফুল করলাম। আমরা হাইওয়ে থেকে পৌঁছে গেছি রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুর পৌঁছে ওখানের প্যান্ডেলটা দেখলাম, খুবই সুন্দর ছিল। তারপরে আমরা চলে গেছি কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ায় সর্বপ্রথম এই প্যান্ডেলটা দেখার পরে আমরা বেরিয়ে গেছি রাস্তায়, আমরা এই প্যান্ডেলটা দেখলাম, কিন্তু এর মধ্যে আমরা যাইনি। তারপরে এই প্যান্ডেলটা দেখলাম, এটাও খুব ভালো ছিল, ভিতরে খুব ভালো ছিল, সুতোর কাজ ছিল সবকটা, খুবই ভালো ছিল। তারপরে আমরা কাঁচরাপাড়া স্টেশনের রাস্তায় এই প্যান্ডেলটা দেখলাম, এটাও খুব সুন্দর ছিল। তারপরে এরপরে আমরা আবার কাঁচরাপাড়ার সেই স্টেশন রাস্তার মধ্যেই এই নেক্সট যে আসছে এই প্যান্ডেলটা দেখলাম, এটাও ভালো ছিল। এটার পরেই আমরা চলে গেছি কাঁচরাপাড়া স্টেশনের কাছে এই ষোলোর পল্লী যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ষোলোর পল্লী প্যান্ডেল। এই প্যান্ডেলটা এই প্যান্ডেলটাও ভীষণ দারুণ ছিল। তারপরেই আমরা বেরিয়ে গেছি, তারপরে এই প্যান্ডেলটা দেখলাম, এটাও ভালো ছিল, এটাও খুব সুন্দর ছিল। তোমরা এর মধ্যে থেকে কী কী প্যান্ডেল তোমরা দেখে যদি থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমরা এইগুলো দেখে নিয়েছি, অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কোথা থেকে আছো সেটাও কমেন্টে জানাবে। এই সকল প্যান্ডেলগুলো আমাদের দেখা হয়ে গেছে। লাস্টে আমরা চলে গেছি কল্যাণী, পৌঁছে গেছি ফাইনালি। তারপরে আমরা এখানে কল্যাণী আইটিআই এই প্যান্ডেলটা দেখলাম। এটার পরে আমরা কিন্তু কল্যাণী রথতলাটাও দেখেছিলাম, এটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো।